Radhe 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 Radhe. Hello everyone, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে না এসেছি। এরকম ভিডিও কখনো করিনি। তোমরা আমার কর্মক্ষেত্রের কাজ, আমার অনেক রিলস, সঙ্গে ভিডিও অনেক কিছু দেখেছো, বাট এরকম টাইপের ভিডিও করিনি। একটু সাহস নিয়েই বলতে পারো করছি। কারোর কারোর খুব গায়ে লাগবে কথাগুলো যারা এরকম মেন্টালিটির, আর কারোর কাছে খুব ভালো লাগবে যারা এরকম এক্সপিরিয়েন্স তাদের হয়েছে। দেখো, আমি কাউকে পার্সোনালি কিছু বলছি না, কেউ প্লিজ নিজের দিক থেকে নেবে না। এবার যে করে সে তো ভাই গায়ে মাখবে, এতে ভাই আমার দোষ নেই, জাস্ট আমি রিয়েলিটিটাকে বলছি। একটা কথা আছে দেখবে, বিয়ে করার পরে বৌমাদেরকে শ্বশুরবাড়ির যতই বৌমা, মা, আমার মেয়ে, হ্যাঁ আমি কি কাজের লোক আনছি, আমি তো বৌমা নিয়ে আসছি, আমি তো মা নিয়ে আসছি, এরকম করে কেউ কেউ ডাকে বৌমাদের। বাট সেটা হয়তো ক্ষণিকের। এই আমাদের যে বর্তমান সমাজে আমার মনে হয় এটা ক্ষণিকেরই। তারপর হয়ে যায় কি পরের বাড়ির মেয়ে। তো মেন টপিকটা আমার হচ্ছে পরের বাড়ির মেয়ে। কিছু হলেই পরের বাড়ির মেয়ে এসে সংসারটাকে শেষ করে দিল, পরের বাড়ির মেয়ে এসে এইসব বলছে, পরের বাড়ির মেয়ের কথা কেন আমি শুনবো? বাবু তুই পরের বাড়ির মেয়ের জন্য আমাকে এরকম বললি, পুরো কালা জাদু করে ছেড়ে দিয়েছে পরের বাড়ির মেয়েটা। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। আচ্ছা, পরের বাড়ির মেয়ে নয় বুঝলাম, কারণ আমাদের সনাতন মতে তো আত্মীয়র সাথে তো বিবাহ করা যায় না, রক্তের সম্পর্কের সাথে তো বিবাহ করে না আমি যতদূর জানি। তো পরগোত্র, পর কি বলে টাইটেল, সারনেম এখান থেকেই আসে বেশিরভাগটা। আবার কারোর কারোর ম্যাচ করে সারনেম, সেটা আলাদা ব্যাপার, বাট রক্তের সম্পর্কের সাথে করে বলে আমি জানা নেই। এবার সেটা ব্যতিক্রম হতেই পারে কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু আমি একটা কথা বলি, যে পরের বাড়ির মেয়ে বলে যেটা বলা হয়, অবশ্যই আমরা পরের বাড়ির মেয়ে, কিন্তু বর্তমান ক্ষেত্রে আমাদের যে শাশুড়ি, দিদা শাশুড়ি, যেসব শাশুড়ি ক্যাটাগরির মানুষরা আছে, তা তারাও তো পরের বাড়ির মেয়ে রে বাবা। তারাও তো কারোর ঘরের বউ হয়ে এসেছিল, তারা তো নিশ্চয়ই শ্বশুরদের, মানে যেসব কাকা শ্বশুর, শ্বশুর বলো, দাদু বলো, তাদের দাদু শ্বশুর, দাদা শ্বশুর যেসব বলে, তাদের তো রক্তের সম্পর্কের সাথে বিয়ে করেনি। তো আমার একটাই জানার আছে, আচ্ছা শাশুড়িরা যারা এইসব কথা বলেন বা বলা হয়, তো কোন মাইন্ডে মেন্টালিটি নিয়ে বলেন? তাহলে কি আপনারা আমাদের মানে শ্বশুর জাতির কোনো রক্তের সম্পর্কের কারোর সাথে বিবাহে আবদ্ধ হয়ে আজকে আপনি এই সংসারে বিরাজমান?
তাহলে তো আপনি পরের বাড়ির মেয়ে না। আপনি যদি রক্তের সম্পর্কের সাথে বিবাহতে আবদ্ধ হয়ে আজকে এখানে থাকেন, তাহলে তো আপনি পরের গোত্র, পরের বাড়ির মেয়ে না। আপনাকে শাশুড়ি বলা লাগে, জেঠিমা কাকিমা কি সম্পর্কে ছিলেন সেগুলো বলা উচিত, তাই না? তো পরের বাড়ির মেয়ে অবভিয়াসলি পরের বাড়ির মেয়ে, তো এটাকে নতুন করে এরকম করে বলার কি আছে? পরের বাড়ি মেয়ে এসে এরকম করে দিল। যদি এটার উত্তরে সেই প্রেজেন্ট বৌমা উত্তরে দেয় যে আপনিও এই সংসারে এসে কি কিছুই করেননি, সব কি পরের বাড়ির মেয়েরাই করে? শাশুড়ি হয়ে গেলে কি পরের বাড়ির মেয়ে ট্যাকটা হেঁটে যায়? তো এটাই আমার জানার ছিল, প্লিজ একটু জানাবেন, তাহলে না পরের বাড়ির মেয়ে কথাটার সাথে আমি একটু পরিচিত হব। তো এটাই বলার ছিল, প্লিজ একটু কমেন্টে সবাই জানিও। টাটা।